আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো যারা সার্টিফাইড ডোর খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো স্ক্রিনে আমাদের যে ডোরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের Mostafa Certified Door. কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোরগুলো কখনো কালার ডিসকালার হবে না, পানিতে নষ্ট হবে না, আঁকা বাঁকা হবে না। আর এই ডোরগুলো এমন একটি কালার দেখতে পাচ্ছেন, সবার চয়েসের একটি রুচিশীল কালার। সিটকানি হ্যান্ডেলগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, দরজার সাথে ম্যাচিং করা। আর সিটকানিটা এসএস স্টিলে কখনো ঝং ধরবে না, মরিচা ধরবে না। আর এই ডোরটা কিন্তু চৌকাঠ পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। দেখতে পাচ্ছেন খুবই শাইনিং, খুবই ব্রাইট ডোরটা। এই ডোরগুলো মেজারমেন্ট হয় 2.5 ফিট বাই 7 ফিট। যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজও হয়, কোম্পানি আপনাদেরকে করে দিতে পারবে। এই ডোরগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা নক করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। তাছাড়াও একটা বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আপনারা আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং পিলারের সাথে মদিনা ডোর সেন্টার। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।